লাল শাড়িতে প্রেয়সী পর্ব ষোলো। লেখনীতে Fatima Fariyal। চারদিকে কেমন অদ্ভুত একটা চাপা গুঞ্জন। ছেলেমেয়েরা সবাই ভিড় করেছে ক্লাসরুমের সামনে, যেন কারো জন্য অপেক্ষা করছে। হৃদিকে দেখেই ভিড় সরে গেল, যাতে হৃদি সহজে এগিয়ে যেতে পারে। অবাক চোখে সে চারপাশ দেখে আরও বেশি বিস্মিত হল, যখন দেখল ছেলেরা একে একে তার হাতে লাল গোলাপ ধরিয়ে দিচ্ছে। একজন, দু জন, তিন জন, এভাবে ধীরে ধীরে যেন এক অদ্ভুত খেলা শুরু হল। হৃদি আর আনিকা, আহিয়া তো হতবাক। আনিকা ফিসফিস করে বলল, দোস্ত, এটা কি হচ্ছে? তোকে তো মনে হচ্ছে কুইন বানাইছে এরা। নীলা বিস্ফারিত চোখে তাকিয়ে বলল, মনে তো হচ্ছে পুরো কলেজই তোর ফ্যান হয়ে গেছে। হৃদি হকচকিয়ে চারদিকে তাকিয়ে ক্লাসের দিকে এগিয়ে গেল। ক্লাসের ভিতরে ঢুকতেই এগিয়ে এলো তামিম। তার হাঁটার ভঙ্গিটাই ছিল আলাদা, রহস্যময়ী। দু হাত পিছনে রাখা, চোখে যেন অন্যরকম এক দৃঢ়তা। সোজা হৃদির সামনে এসে থামল। কয়েক সেকেন্ড কিছু না বলে শুধু তাকিয়ে রইল তার দিকে। হৃদিতা ভ্রু কুঁচকে নিচু স্বরে জিজ্ঞেস করল, তামিম কি হচ্ছে এসব? তামিম একটু দ্বিধাবোধ করে, অতপর সাব্বিরের দিকে একবার তাকিয়ে স্পষ্ট করে বলে, হৃদিতা, আমি এখন তোমাকে কিছু বলতে চাই। কি? যদি তোমার আপত্তি থাকে বলো, আমি মেনে নেব। তবে একটা কথা, বন্ধুত্বটা ভাঙবে না প্লিজ। হৃদির গলা কেঁপে উঠল, মা, মানে। হঠাৎই তামিম তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। চারদিকের ভিড় হাহাকার করে উঠল বিস্ময়ে। তামিম পিছন থেকে একগুচ্ছ লাল গোলাপ বাড়িয়ে ধরল হৃদির দিকে। সবার চোখ তখন হৃদি আর তামিমের উপর। তামিম চোখ বন্ধ করে নরম স্বরে বলল, আমি তোমাকে ভালোবাসি হৃদিতা, I love you. হৃদির চোখ ছানাবড়া হয়ে গেল। চারপাশে ছেলে মেয়েরা ফিসফিস করছে, কিন্তু হৃদির চোখ যেন স্থির হয়ে গেছে। সে তো এক মুহূর্তের জন্যও কল্পনা করেনি তামিম কখনো তাকে পছন্দ করতে পারে, তাকে এভাবে প্রপোজ করতে পারে। সে তো তামিমকে নিয়ে ভাবেইনি কখনো। তার ঠোঁট শুকিয়ে এলো। এক শুকনো ঢোক গিলে সে কিছু বলতে নেয়, কিন্তু তখনই একটা ভারী পুরুষালী কণ্ঠস্বর চারপাশের নীরবতা ভেদ করে উঠল, I love you too. মুহূর্তেই যেন বজ্রপাত হল। তামিম তোড়াক করে চোখ খুলে তাকাল, দেখল আহাদ রাজা তার সামনে দাঁড়িয়ে আছে। বুকের উপর দু হাত দুটো ভাঁজ করা, চোখ দুটো যেন সম অগ্নিশিখা।
ঠোঁট চেপে দাঁড়িয়ে আছে একেবারে শিকারীর মতো। হৃদির বুক ধরফর করছে, শরীর জমে গেছে। তামিম ঘাড় কাত করে তাকালো হৃদির দিকে। আহাদের কাঁধের আড়াল থেকে দেখা যাচ্ছে শুধু তার ভীত চোখ। আহাদের উপস্থিতি যেন তাকে আরও গুটিয়ে ফেলেছে। তামিমের হাত ঘেমে উঠল। তার নিজেরও বোঝা উচিত, আহাদকে ভয় পাওয়ার মতো কোনো অন্যায় তো সে করেনি। তবুও আহাদের চোখের সেই দৃষ্টি, সেই কর্তৃত্বপূর্ণ ভঙ্গি, অজান্তেই তার শরীর কাঁপতে শুরু করল। গলাটা শুকিয়ে গিয়ে কাঁপা স্বরে বলল, আ আহাদ ভাই আপনি? আহাদ দাঁত কটমট করে। তার তীক্ষ্ণ দৃষ্টি যেন তামিমের বুকের ভেতর ঢুকে যাচ্ছে। আহাদ দাঁতে দাঁত চেপে গর্জে উঠল, ইয়েস আমি। চারপাশে এক নিস্তব্ধতা, সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে এই দৃশ্যের দিকে। চারপাশের বাতাস যেন ভারী হয়ে উঠল। যেহেতু ভার্সিটিতে অনেক বড় আকারে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই শহরের সকল প্রভাবশালী নেতা মন্ত্রীদেরও আমন্ত্রণ করা হয়েছে। তেমনই আমন্ত্রিত ছিল আমজাদ মীর। আশফাক মীর ও আহাদ তার সাথেই এসেছে। প্রশাসন তাদের সম্মানিত করার জন্য স্টেজে তুলে এনেছিল। বক্তৃতা কবেলি শুরু হয়েছে, এরই মধ্যে শাওন এসে আহাদের কানে কানে খবর পৌঁছায় তামিমের পরিকল্পিত পরিকল্পনার। ঝড়ের বেগে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল আহাদ। মুহূর্তের মধ্যে তার মুখের রং বদলে গেল। শরীরের রক্ত যেন টকবক করে ফুটে উঠছে। বাদামি চোখ রক্ত বর্ণ ধারণ করেছে, কপালের শিরা ধপধপ করছে। এক মুহূর্ত দেরি না করে ঝড়ের বেগে বিজ্ঞান বিভাগের দিকে এগিয়ে যায়। শাহিন, নাদিম আর শাওন একে অপরের মুখের দিকে তাকায়, অজানা ভয়ে ও আশঙ্কায় তাদের হাঁটু কাঁপছে। তবুও তারা আহাদের পিছনে দৌড়ে যায়। আর এসেই সেই অপ্রত্যাশিত মুহূর্ত চোখে পড়ে। তামিম নিচে হাঁটু গেড়ে বসে হৃদিকে প্রপোজ করছে। আর এটা যেন আগুনে ঘি ঢালার মতো আহাদের উপর প্রভাব ফেলেছে। এই মুহূর্তে সে হৃদিকে তার প্রশস্ত দেহের আড়ালে রেখে তামিমের সামনে দাঁড়িয়ে আছে। আহাদের পিছনে থাকা হৃদির বুক ধরফর করে কাঁপছে। আনিকা, আহিয়া, নীলা হৃদিকে ধরে হৃদির একপাশে দাঁড়িয়ে আছে। আহাদ কর্কশ স্বরে গর্জে উঠে, কিরে, চুপ করে আছিস কেন? কিছু বল। তামিম হকচকিয়ে ধরফর করে উঠে দাঁড়াল, চারদিকে একবার তাকিয়ে শুকনো একটা ঢোক গিলে আবার মাথা নিচু করে রাখল। আহাদ এক কদম এগিয়ে গেল তার দিকে।
তার শক্ত করা মুষ্টিবদ্ধ হাত খুলে গেল নিজ গতিতে। হঠাৎ তার মুখের ভঙ্গি অন্যরকম হয়ে গেল, মুখে অদ্ভুত হাসি ফুটিয়ে তামিমের কাঁধে এক হাত রাখল। এতে তামিম একটু কেঁপে উঠল। আহাদ তামিমের হাতে থাকা ফুলের দিকে তাকিয়ে নাটুকে ভঙ্গিতে বলল, প্রপোজ করলে ফুলও দিতে হয়, তুই দিলি না কেন? আমি তো I love you two ও বললাম, অথচ তুই খাম্বার মতো দাঁড়িয়ে আছিস। নাকি মতিগতি বদলে গেছে তোর? দেখ এটা ঠিক না, আমি কিন্তু কষ্ট পেয়েছি। আহাদকে প্রথমে দেখে সবাই যতটা ভয় পেয়েছে, এখন তার নাটকে ভঙ্গি আর কথা শুনে মুখ টিপে হাসছে সবাই। শুধু শাহিন, নাদিম আর শাওন চুপ করে দাঁড়িয়ে আছে, কারণ তারা জানে আহাদের এই শান্ত স্বরের আড়ালে লুকিয়ে আছে ভ অ অঙ্ক র ঝড়। আহাদ তামিমের হাত থেকে ফুলগুলো নিজের হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগল। এরপর নাকের কাছে নিয়ে ঘ্রাণ শুকে মুখ বাঁকিয়ে বলল, হুম মম, নাইস। এক মুহূর্ত নীরবতার পর আবার বলল, But I have a one question. তার কথায় তামিম একটু ভ্রু উঁচিয়ে জানতে চাইল কি? চারপাশে সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে তাদের দিকেই। আহাদ আরেক ধাপ এগিয়ে এসে কণ্ঠ নিচু করে তামিমের কানের কাছে মুখটা নিয়ে হিসহিস করে বলল, তোর সাহস কি করে হলো আহাদ রাজার প্রেয়সীকে প্রপোজ করার মতো এত বড় দুঃসাহস দেখানোর? আমি ভাবছি তোর কলিজাটা কত বড় যে তুই এই স্পর্ধা দেখালি। তামিম আহাদের কথা শুনে একটা শুকনো ঢোক গিলল। এতটুকু সে বুঝতে পেরেছে যে আহাদ হৃদিকে পছন্দ করে কিংবা ভালোবাসে, আর সে আহাদের ভালোবাসার মাঝখানে এসে পড়েছে। এতটা নির্বোধ তো সে নয় যে এই কথার মানে বুঝতে পারবে না। আহাদ এবার একটু দূরে সরে গিয়ে হালকা চিৎকারের ভঙ্গিতে বলল, যেহেতু তোর কলিজাটা এতই বড়, এতই প্রশস্ত, একটা কাজ করি, কেটে টুকরো টুকরো করে সবাইকে ভাগ করে দেই, কি বলিস? তার এই কথায় সবাই কেঁপে উঠল, কেউ নড়ছে না। আহাদকে এই মুহূর্তে বোঝা দুষ্কর, কারণ আহাদের মুখভঙ্গি একবার নরম হয়তো মুহূর্তেই আবার অগ্নিলাভা হয়ে ওঠে। তামিম মাথা নিচু করে রেখে অপরাধীর ন্যায় নিচু স্বরে বলল, সরি ভাই, আমি জানতাম না যে আপনি হৃদিকে। এ হ হ, জাস্ট শাট আপ। গর্জে ওঠে আহাদ, তার গর্জনে দেয়াল পর্যন্ত কেঁপে উঠল। তামিম আর কিছু বলতে পারল না, শুধু মাথা নত করে আছে। আহাদ কর্কশ স্বরে আবার চেঁচিয়ে উঠে আঙুল নেড়ে বলল, যদি তোর কলিজা গুদ্ধা সব ঠিকঠাক রাখতে চাস, এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। কুইক। তামিম অপমান আর অসহায়ত্বের ভারে পা টেনে ঘুরে বেরিয়ে যেতে নেয়, তবে হৃদির পাশে এসে তার পা থেমে যায়। তার বুকটা কেমন চিনচিন করে ব্যথা করছে।
সে তো সত্যি সত্যি হৃদিকে ভালোবাসে, অথচ আহাদের ক্ষমতার কাছে সে হেরে গেছে। নিজের ভালোবাসার কথাটা জানাতে এসে এখন অপমানিত হয়ে ফিরে যেতে হচ্ছে। তার থেকে তো ভালো ছিল নিজের ভালোবাসা প্রকাশ না করা। নিজের উপর খুব রাগ হচ্ছে। কেন যে সাব্বির এর কথা শুনতে গেল, এখন কি হৃদি তার সাথে বন্ধুত্ব শেষ করে দিবে নাকি না? অন্য কোনো প্রশ্নও আসে না, কারণ হৃদি এখন আহাদ রাজার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। সেখানে অন্য কোন প্রশ্ন থাকাটাও তার জন্য বিলাসিতা। সে শেষবারের মতো চোখ তুলে তাকায় হৃদির দিকে, কিন্তু হৃদি চোখ নামিয়ে রেখেছে। একবারও তার দিকে ফিরে তাকাল না। হয়তো এটাই হওয়ার ছিল। সে একটা ব্যথাতুর দীর্ঘনিঃশ্বাস ফেলে দ্রুত বাইরে বেরিয়ে যায়, বুকে এক চাপা যন্ত্রণা নিয়ে। আহাদ এবার ধীরে ধীরে ঘুরে তাকালো শাহিনদের দিকে, চোখে কেমন কঠোরতা। মুখ শক্ত কাঠের মতো হয়ে আছে, বা হাতের উল্টোপিঠ দ্বারা নাকটা ঘষে নিয়ে গর্জে উঠল, শাহিন, নাদিম, দুই মিনিট দুই মিনিটের মধ্যে আমি এই ক্লাসরুম ফাঁকা চাই। Right now. তার হুকুমের সাথে সাথে নাদিম, শাহিন, শাওন নড়েচড়ে উঠে। সবাই হুড়মুড় করে বেরিয়ে গেল। দুই মিনিটের মাথায় পুরো ক্লাসরুম ফাঁকা হয়ে গেল। শুধু আহিয়া, আনিকা, নীলা আর হৃদি দরজার কাছাকাছি দাঁড়িয়ে আছে গুটিসুটি মেরে। আহাদ সেদিকে একবার তাকিয়ে হুঙ্কার ছাড়ে, তোরা দাঁড়িয়ে আছিস কেন? আহিয়া কেঁপে উঠে হৃদি তার হাত শক্ত করে ধরে, এরপর চারজনই বেরিয়ে যেতে উদ্যত হয়। তখনই হৃদি এক হেঁচকা টানে থেমে যায়, সাথে আহিয়াও। তাকিয়ে দেখে আহাদ হৃদির ডান হাত শক্ত করে ধরে রেখেছে। হৃদির দিকে জ্বলন্ত দৃষ্টি ছুড়ে দিয়ে বলে, তোমাকে যেতে বলিনি। আহিয়ার দিকে তাকাতেই দেখল আহিয়া চোখে বড় বড় করে অবাক হয়ে তার দিকেই তাকিয়ে আছে। আহাদ কোন পরোয়া করল না, বরং বিরক্ত হয়ে ঝাঝালো কণ্ঠে বলল, ওর হাত ছাড় আহি। আহিয়াও এতটা নির্বোধ না যে তার সিংহের মতো ভাইয়ের হাতে বান্ধবীকে রেখে যাবে। আহিয়া হৃদির হাত টেনে বলল, কেন? কারণ আমি বলেছি। সেটাই তো তুমি কেন বলেছ? আহি, থাপ্পড়া তোর চেহারার নকশা পাল্টা দিব। তোর এত বড় সাহস, তুই আমাকে প্রশ্ন করছিস? আহিয়া এবার ভয়ে হৃদির হাত ছেড়ে দিল। হৃদির অন্য হাত তখনও আহাদের মুঠোয় বন্দী।
আনিকা তো সব কিছুই জানে, তাই সে আহিয়াকে সামলে নিয়ে বাহিরে বেরিয়ে আসে। তখনই তাদের মুখের উপর ঠাস করে ক্লাসরুমের দরজাটা বন্ধ হয়ে যায়। সেই শব্দ প্রতিধ্বনি হয় পুরো করিডোর জুড়ে। ভিতরে কি হচ্ছে তারা জানে না। কেমন আনচান আনচান করছে তাদের মন। কৌতূহল চাপতে না পেরে আনিকা আর আহিয়া দরজায় কান পাতার পরিকল্পনা করে, তবে তাদের সামনে গার্ডরা এসে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। তাদেরকে দেখে শাহিন এগিয়ে এসে আনিকাকে বলে, অন্যের পার্সোনাল মুহূর্তে আড়ি পাততে নেই। এতটুকু নলেজ অত্যন্ত থাকা উচিত। এভাবে কান পাতা ঠিক না, সরে যান এখান থেকে। আনিকা শাহিনের উপর খেকিয়ে উঠে, আমরা হৃদিকে না নিয়ে কোথাও যাব না। আর আমাদের যা ইচ্ছা আমরা তাই করব, তাতে আপনার কি? দেখুন মিস, ভালোয় ভালোয় গেলে ভালো, আর না গেলে আরও ভালো। মানে কি করবেন আপনি? আহিয়া আর নীলা একে অপরের দিকে তাকাল। শাহিন একবার নাদিমের দিকে তাকিয়ে হালকা একটা হাসি দিল। এরপর এক কদম এগিয়ে এসে আনিকার দিকে একটু ঝুঁকে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করব। তার জন্য যা যা করতে হয় সেটাই করব। বাকিটা আপনি ভালো বোঝেন। আনিকা আর বেশি কিছু বলল না, শুধু বিরক্তিতে কপাল গুছিয়ে নিল। অতপর বাধ্য হয়ে তারা সেখান থেকে বেরিয়ে চলে গেল। আহাদ চোখ বন্ধ করে মাথা তুলে এক গভীর দীর্ঘশ্বাস ফেলল। বুকের ভেতরে জমে থাকা অগ্নিলাভা ক্রোধটাকে দমিয়ে রাখতে চেষ্টা করছে, অথচ তার চোখের দৃষ্টি বলছে অন্য কথা। ধীরে ধীরে সে হৃদির হাত ছেড়ে দিয়ে এক কদম পিছিয়ে দাঁড়াল। এক হাত বুকে ভাঁজ করে, অন্য হাত চিবুকে ঠেকিয়ে দু আঙুল দিয়ে স্লাইস করতে করতে মনোযোগ দিল তার সামনে দাঁড়িয়ে থাকা প্রেয়সীর দিকে। তার গাঢ় বাদামি ঘন পাপড়িযুক্ত সেই চোখের ধারালো দৃষ্টির সাথে দৃষ্টি মিলল হৃদির ভীত চোখের। আহাদের সেই দৃষ্টি এতটাই তীক্ষ্ণ ছিল যে হৃদি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। দ্রুত দৃষ্টি নামিয়ে নিল নিচের দিকে। আহাদ এই প্রথমবার সরাসরি খুব কাছে থেকে তার প্রেয়সীকে শাড়ি পরিহিত অবস্থায় দেখছে, তাও আবার সেই লাল শাড়ি। অথচ এই লাল শাড়ি পরা প্রেয়সীর একটা ছবি তার জীবনটাকে এলোমেলো করে রেখেছে। আর আজ সেই একই দৃশ্য চোখের সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝে গেল তার এলোমেলো জীবনটা আজ আবার ধ্বংসস্তূপে পরিণত হবে। নিজেকে কি করে সামলাতে হবে বুঝতে পারল না। পা থেকে মাথা পর্যন্ত গভীর দৃষ্টিতে পরখ করতে লাগল হৃদিকে। মনে হল যেন তার সামনে কোন হুড়পড়ি দাঁড়িয়ে আছে।
অথচ সেই পরী তার কাছে নিষিদ্ধ, যাকে স্পর্শ করা বারণ। বুকের ভেতরে হঠাৎ করেই অকারণে এক তীব্র যন্ত্রণা অনুভব করল। হৃদি না তাকিয়েও বুঝতে পারল আহাদের দৃষ্টি তার উপর গেঁথে আছে। তার বুকের ভেতর কেমন একটা অস্বস্তি হল। তাই সে শাড়ির আঁচলটা তুলে নিয়ে মাথায় টেনে দিল। মাথায় লাল শাড়ির আঁচল পড়তেই তার গালের আভা লাল হয়ে গেল, এতে আরও মোহনীয় হয়ে উঠল তার রূপ। আহাদ সেদিকে তাকিয়ে একটা তৃষ্ণার্ত ঢোক গিলে দু কদম পিছিয়ে গেল। হঠাৎ করেই সে এক বেঞ্চে সজোরে লাথি মারল। কাঠের সেই শব্দে পুরো কক্ষে প্রতিধ্বনি হল। ভয়ে হৃদির কোমল দেহখানা কেঁপে উঠল, চোখ বন্ধ করে নিল অজানা আশঙ্কায়। মুহূর্তেই আহাদ হৃদির সামনে এসে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে হুঙ্কার ছাড়ল, এই আল্লাহর বান্দি, এই তাকাও আমার দিকে। হৃদি কেঁপে উঠে ভয়ে ভয়ে দৃষ্টি মেলল আহাদের চোখে। আহাদ হাত নেড়ে ইশারা করে কর্কশ কণ্ঠে বলল, এভাবে লালমরিচ সেজে ভার্সিটিতে আসতে কে বলেছে হেহ? আল্লাহর দুনিয়ায় কি আর কোনো রঙের শাড়ি ছিল না? ন না। কি হ না, মানে আমার তো শাড়ি নেই। বুবু এটা দিয়েছে, তাই এটা পরেই আসছি। এক মুহূর্ত নীরবতার পর হৃদি ঠোঁট শক্ত করে করে আবার বলল, আর তাছাড়া আমি লালমরিচ সেজে আসি আর ঝালমরিচ সেজে আসি তাতে আপনার কি? আমার যখন যেভাবে ইচ্ছা আমি সেভাবেই আসব। কি করবেন আপনি? আহাদের দিকে তাকিয়েই কথাটা বলল হৃদি। এই কথায় আহাদ আরও ক্ষিপ্ত হয়ে গেল। আহাদ এবার আরও এক ধাপ এগিয়ে আসে হৃদির দিকে। এতে হৃদি পিছিয়ে যায়, তার পিঠ গিয়ে ঠেকে দেয়ালের সাথে। আহাদ কাছে এসে ঠোঁট বাঁকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে গর্জে উঠল, আমার কি হাহ? কি করব আমি? কথাটা শেষ করতে না করতেই হঠাৎ হৃদির দিকে ঝুঁকে দাঁতে দাঁত পিষে বলল, একটা কথা ভালো করে মগজে বসিয়ে নে জানু। আমার অনুমতি ছাড়া যদি আর কখনো লাল শাড়ি পরেছিস তাহলে তোর ওই লাল শাড়ি আমি সাদা কা ফ নের কাপড়ে পরিণত করব। তার এই কথায় হৃদির বুক ধরফর করে কেঁপে উঠল। আহাদের আগুন ঝরা চোখের দিকে তাকিয়ে দেয়ালের সাথে সেটে গেল। আহাদ সেটে যাওয়া হৃদির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দু আঙুল দিয়ে কপাল চেপে ধরল, যেন নিজের ভেতরের অগ্নিকে ঠান্ডা করতে চাইল। অতপর একটু সরে এসে ফোন বের করে শাহিনকে কল করল। কিছুক্ষণের মধ্যেই শাহিন এসে হাজির হল, হাতে একটা শপিং ব্যাগ নিয়ে।
কোনো কথা না বলে ব্যাগটা আহাদের হাতে দিয়ে আবার বেরিয়ে গেল। আহাদ ব্যাগটা হৃদির দিকে বাড়িয়ে দিয়ে নির্লিপ্ততা স্বরে বলল, এটা পরে নাও। কুইক। কি এটা? হৃদি কাপা কাপা হাতে ব্যাগের ভেতর থেকে হাত বাড়িয়ে বের করতেই দেখে কালো একটা বোরকা। কপাল কুঁচকে তাকালো আহাদের দিকে। আহাদ তাকে তাকিয়ে থাকতে দেখে কর্কশ কণ্ঠে ঝাঁঝিয়ে উঠল, কি দাঁড়িয়ে আছো কেন? আমি কি বলেছি শুনতে পাওনি? নাকি অন্য ব্যবস্থা করতে হবে? হৃদি দ্রুত নজর সরিয়ে নেয়। এরপর চুলগুলো ক্লিপ দিয়ে আটকে নিয়ে শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে নেয়। বোরকা হাতে নিয়ে দ্রুত বোরকা পরে নিল। এরপর মাথায় হিজাবটাকে ও ভালো করে পেঁচিয়ে নেয়। আহাদ তার দিকে তাকিয়ে থেকে ঠান্ডা স্বরে বলল, এবার ঠিক আছে। হৃদির ঠোঁট জোড়া অভিমানে ফুলে গেছে। কত কষ্ট করে সে শাড়ি সামলে এ পর্যন্ত এসেছে, কত কষ্টে সাজুগুজু করেছে, আর এখন কিনা কালো বোরকা পরে থাকতে হবে তাকে। তার চোখ জোড়া ছলছল করছে। সে মনে মনে স্থির করল আর এক মুহূর্ত ও সে এখানে থাকবে না, এখনই বাড়ি ফিরে যাবে। দরজার দিকে পা বাড়াতেই পেছনে থেকে আহাদ প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? কোথায় আর, বাসায় যাচ্ছি। তার গলা কাঁপছে, স্পষ্ট বোঝা গেল অভিমান জমেছে তার মনে। তবে আহাদেরও কিছু করার নাই। এভাবে লাল শাড়ি পরে তার প্রেয়সী তার সামনে ঘুরে বেড়ালে বড় কোন অঘটন ঘটে যেতে পারে। তাই তো এসব করতে বাধ্য হয়েছে সে। আহাদ গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, এরপর নরম স্বরে বলল, ঠিক আছে যাও, শাহিন তোমাকে পৌঁছে দিয়ে আসবে। আমি যেতে পারবো না, এখানে থাকাটা আমার জরুরি। কাউকেই যেতে হবে না, আমি একাই চলে যেতে পারব। আহাদ এবার কণ্ঠ দৃঢ় করল, দাঁত পিষে বলল, আমি যখন বলেছি শাহিন সাথে যাবে, তার মানে যাবে। আন্ডারস্ট্যান্ড? হৃদি বুঝতে পারল আর উপেক্ষা করেও কোন লাভ নেই, তাই শুধু মাথা নাড়ল। আহাদ সেদিকে তাকিয়ে হালকা হেসে বলল, গুড। এই বলে সে শাহিনকে আবারও কল করল। কয়েক মিনিটের মধ্যেই শাহিন এসে হৃদিকে নিয়ে বেরিয়ে গেল। দরজার বাইরে হারিয়ে যাওয়া প্রেয়সীর পেছনে কিছুক্ষণ তাকিয়ে রইল আহাদ। বুকের উপর হাত রেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, যেন একটা ভয়াবহ অঘটন এড়াতে পেরেছে। অতঃপর গম্ভীর মুখে আবার স্টেজের দিকে এগিয়ে গেল।
হৃদি একরাশ রাগ, অভিমান আর অস্বস্তি বুকে নিয়ে বাসায় ফিরে আসে। নিজের উপরই তার এখন রাগ হচ্ছে, মনে মনে ভাবল তার যাওয়াই উচিত হয়নি। নিজেকেই এখন দোষারোপ করছে সে। আসার আগে আনিকা, আহিয়াদের সাথেও দেখা করেনি। আর তাছাড়া লাল শাড়ি পরলে আহাদের সমস্যা কোথায় বুঝতে পারল না। একদিকে নিজের উপর অভিমান, অন্যদিকে অকারণ রাগ আর হাজারো প্রশ্ন নিয়ে দরজার সামনে এসে দাঁড়ায়। দরজার সামনে দাঁড়িয়ে একধারে কলিং বেল চেপে যাচ্ছে, যেন সব রাগ ক্ষোভ সব কলিং বেলের উপর ঝাড়ছে। ভেতর থেকে ঈশানীর চেঁচানো কণ্ঠ ভেসে এলো, এই কে বেল বাজাইতেছে এভাবে? বলতে বলতেই দরজাটা খুলে দিল। কিন্তু দরজা খুলেই ঈশানী থমকে দাঁড়াল। চোখ কপালে উঠল বিস্ময়। কারণ যে হৃদিকে সে সাজিয়ে গুজিয়ে লাল শাড়ি পরে পাঠিয়েছিল, সে হৃদি এখন কালো বোরকা পরে তার সামনে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ অন্যরকম এক রূপে। মুখ গোমরা, ঠোঁট ফুলিয়ে রেখেছে, গাল দুটো লালচে হয়ে আছে। কপাল কুঁচকে ঈশানী জিজ্ঞেস করল, কি রে, কি হইছে তোর? তুই না শাড়ি পরে গেছিলি তাহলে এইভাবে কি হইছে হে? হৃদি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিরক্ত গলায় বলল, ঘোড়ার ডিম। বলেই ধোপদপ শব্দ তুলে ভেতরে ঢুকে জুতাগুলো খুলে এমনভাবে ছুঁড়ে ফেলল যেন জুতাও অপরাধী। হিজাব খুলতে খুলতে আচমকা থেমে যায়। চোখ বড় বড় করে তাকিয়ে দেখল ড্রয়িং রুমের সোফায় বসে আছেন তার বাবা। চিরচেনা সেই মুখ, ঠোঁটে পরিচিত উষ্ণ হাসি। হৃদির বুক কেঁপে উঠল। অস্ফুট স্বরে বের হয়ে এল, আ আব্বু। তার বাবা হালকা হেসে মৃদু স্বরে বলল, আসসালামু আলাইকুম আম্মাজান। কি হইছে আপনার? এত রাগ কিসের উপর? ও আলাইকুম আসসালাম। তুমি কখন আসলা? তারেক রায়ান হালকা হাসলেন। হৃদি তার চোখের কোণ ছলছল করছে, আবেগে গলা ভারী হয়ে গেছে। বাবাকে এতদিন পর হঠাৎ সামনে দেখে ভেতরের সব বাঁধ ভেঙে গেল। চোখের পানি টপটপ করে গড়িয়ে পড়ল গাল বেয়ে। তারেক রায়ান উঠে এসে মেয়েকে বুকের মধ্যে টেনে নিলেন। কপালে আলতো চুমু খেয়ে নরম গলায় বললেন, আহা, কান্না করছ কেন মা? হৃদি ফুপিয়ে কেঁদে উঠল। কিন্তু কান্নার কারণটা আজকের ঘটনা নাকি তার বাবা নিজেও বুঝতে পারল না। তার গলা ভাসপে ভরে গেছে, ঠিকমতো কথা বের হয় না। অবশেষে কাপা কণ্ঠে বলে উঠল, এতদিন পরে মনে পড়ল তোমার আমাদের কথা? আমাকে নিতেও আসলে না, দেখতে আসলে না, এখন হঠাৎ কি মনে করে আসলা? হুম। তারেক রায়ান মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন, চোখে একরাশ মায়া। ঈশানী সোফায় বসে সেদিকে তাকিয়ে তাচ্ছিল্য মেশানো গলায় বলে উঠল, তোর এসব ভণ্ডামির কথাবার্তা বাদ দে। আব্বু তো সেদিনও বলছিল তোকে নিতে আসবে। তুই নিজেই না বললি এখন যাবি না, সামনে ইনকোর্স আছে, এখন আবার উল্টা পাল্টা বলতেছিস কেন? হৃদি রাগে চোখ বড় বড় করে তাকালো বোনের দিকে, কিন্তু কিছু বলল না। তারেক রায়ান মৃদু হাসলেন, যেন দুই মেয়ের টানাপোড়েনে ক্লান্ত হয়ে পড়েছেন। দৃঢ় স্বরে বললেন, আচ্ছা, ঠিক আছে, আমি তো এসেছি তোমাদের নিতে। এখন এসব নিয়ে ঝগড়াঝাটির করার দরকার নাই। তিনি এবার হৃদির দিকে তাকালেন, ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, তোমার বুবু বলছিল তোমাদের ভার্সিটিতে নাকি কি অনুষ্ঠান আছে, তাহলে এত তাড়াতাড়ি চলে এলে যে? হৃদি চোখ নামিয়ে ঠোঁট কামড়ে বলল, এমনি ভালো লাগছিল না। আচ্ছা, ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে নাও। ঈশানী ভ্রু কুঁচকে গভীর দৃষ্টিতে বোনের দিকে তাকাল। সে ভালো করেই বুঝতে পারছে কিছু একটা ঘটেছে, কিন্তু বাবার সামনে কিছুই বলল না, কারণ তাহলে আবার বাবার প্রশ্নের মুখে পড়তে হবে হৃদিকে। হৃদি এক ঝলক ঈশানীর দিকে তাকিয়ে মাথা নিচু করে নিজের রুমে চলে গেল। বোরকা হিজাব খুলতে খুলতে ফুসফুস করে বলল, উফ, এই আহাদ রাজা আমার জীবনটা কইরা দিছে ভাজা ভাজা, একটু কিছু হইলেই দেয় সাজা, তার হাত থেকে কেউ আমারে বাঁচা। এই বলতে বলতে বোরকা হিজাব খুলে ছুঁড়ে মারল আলনায়। এরপর ধপাস করে বিছানায় বুঁদ হয়ে পড়ে মুখটা বালিশে গুজে দিল। বুক ফেটে কান্না বেরিয়ে এলো। চাপা কান্না হলেও এত গভীর যে তার ভেতরের সব অভিমান, কষ্ট আর রাগ যেন বেরিয়ে আসতে চাইছে। তার বুকের ব্যথা কিছুতেই হালকা হল না। যেন আহাদ নামের এক ঝড় তার সমস্ত শান্তি কেড়ে নিয়েছে আর তাকে ফেলে রেখেছে এক অস্থির আধারে। অথচ সে ঝড় তার জীবনে সে নিজেই নিয়ে এসেছে। চলবে।